আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজান মাসের শুভেচ্ছা। রোজা থেকে অনেকেই dehydration, blood pressure up down এবং ডায়াবেটিক্সের ভারসাম্যহীনতায় ভোগেন। যদি সঠিক হোম কেয়ার ইকুইপমেন্টস আপনার বাসায় থাকে, তাহলে আপনি কিন্তু নিজেই আপনার এই প্রবলেমগুলা মনিটরিং করে দ্রুত ব্যবস্থা নিতে পারবেন এবং আপনার নিজের এবং আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে পারবেন। কিভাবে জানুন এই ভিডিও থেকে। রমজান মাসে ইফতারি এবং সেহরিতে যেমন স্বাস্থ্যকর খাবার এবং পানীয় গুরুত্বপূর্ণ, আপনার স্বাস্থ্য মনিটর করাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি যদি সুস্থ মানুষ হয়ে থাকেন তাহলে তো রমজানটা অনেক এনজয়েবল একটি সময়, কারণ আপনার শরীর থেকে অনেক বজ্র পদার্থ বের হয়ে যাবে এবং আপনার শরীরের ইমিউনিটি সিস্টেমটা স্ট্রং হবে। কিন্তু আপনাদের ফ্যামিলিতে কোনো ছোট বেবি বা অসুস্থ কোনো মানুষ থাকে, অসুস্থ বলতে যেমন ডায়াবেটিক্স বা হাইপারটেনশন মানে উচ্চ রক্তচাপ অথবা সর্দি কাশি, যদি এরকম কোনো পেশেন্ট আপনাদের বাসায় থাকে বা ছোট বেবি যদি থাকে, কিছু হোম কেয়ার ইকুইপমেন্টস আপনার বাসায় যদি রাখেন তাহলে আপনি নিজেই বা আপনাদের ফ্যামিলি মেম্বার যে কেউ সকলের স্বাস্থ্য সঠিকভাবে মনিটর করতে পারবেন এবং আপনাদের সুরক্ষাটা নিশ্চিত করতে পারবেন। আসলে এই ইকুইপমেন্টসগুলো আপনাদের কেন জরুরি এই বিষয়টা নিয়ে একটু কথা বলি। দেখা যাচ্ছে যে রমজান মাসে অনেকেই অফিস করেন বা বাসার বাইরে থাকেন, কিন্তু হুট করে যদি কোনো প্রবলেম হয় কারো, সেটা মনিটর করার কিছু দেখা যাচ্ছে নাই আপনাদের বাসায়, সেক্ষেত্রে অনেক বড় প্রবলেম হলেও হতে পারে। আপনার অ্যাবসেন্সে যদি সেটা মনিটর করে কেউ দ্রুত ব্যবস্থা নিতে পারে তাহলে কেমন হয়? অবশ্যই এটা ভালো হবে। যেমন কারো ডায়াবেটিক্স যদি থাকে তাহলে রোজা থাকার কারণে অনেক সময় ডিহাইড্রেশন বা অনেক সময় দেখা যাচ্ছে যে গ্লুকোজ আপ ডাউন হতে পারে, তখন আপনি গ্লুকোজ যদি হুট করে নিজে নিজেই তখন আপনি গ্লুকোজটা চেক করে নিতে পারবেন এবং দ্রুত ব্যবস্থা নিতে পারবেন। আবার যদি উচ্চ রক্তচাপ থাকে বা লো এবং হাই বা ব্লাড প্রেশার যদি কারো প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনি চাইলে বাসা থেকেই ডিজিটাল ব্লাড প্রেশার মেশিনের সাহায্যে একদমই ইজি, এটা আপনি চাইলে মনিটর করতে পারবেন। হঠাৎ যদি কারো জ্বর আসে, আপনি যদি ডিজিটাল থার্মোমিটার আপনার বাসায় থাকে, আপনি জ্বরের মাত্রাটা মেপে সেভাবে দ্রুত ব্যবস্থা নিতে পারবেন। এবং এক কথায় হোম কেয়ার এই ছোট ছোট ইকুইপমেন্টস এগুলোর কিন্তু প্রাইস অনেক বেশি না, একদমই কম। দেখা যাচ্ছে যে আপনি 2-3টা কফি স্কিপ করে চাইলে এই জিনিসগুলো নিতে পারেন, অথবা আপনি যে কোনোভাবে এই 200-400 500 বা এই জিনিসগুলোর প্রাইস ম্যাক্সিমাম 1000 টাকার মধ্যে হয়ে থাকে। শুধু নেবুলাইজারটা 1500 থেকে 15,000 পর্যন্ত হয়ে থাকে। তো এই মেশিনগুলোর প্রাইস কিন্তু বেশি না, কিন্তু এই মেশিনগুলো যদি আপনার বাসায় থাকে বা এই ছোট ছোট এই ইকুইপমেন্টসগুলো যদি আপনার বাসায় থাকে তাহলে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না, উপকার ছাড়া। আপনি চাইলে সময় মতো নিজের এবং পরিবারের সবারই হেলথ চেক আপ করে নিতে পারবেন, প্রয়োজনীয় চেক আপগুলো করে নিতে পারবেন এবং বিপদ থেকে আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে পারবেন। এখন আপনাদের বলি যে এই প্রয়োজনীয় ইকুইপমেন্টস এর মধ্যে কি কি ইকুইপমেন্টস আপনার বাসাতে রাখা জরুরি এই রমজান মাসে। প্রথমে হচ্ছে গ্লুকোমিটার। গ্লুকোমিটার দিয়ে আপনি খুব সহজেই ডায়াবেটিক্স চেক করতে পারবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবেন। 2 নম্বর হলো ডিজিটাল ব্লাড প্রেশার মেশিন আপনি রাখতে পারেন। ডিজিটাল ব্লাড প্রেশার মেশিন দিয়ে আপনি কি করতে পারবেন, আপনি চাইলে আপনার ব্লাড প্রেশার মনিটর করতে পারবেন, উচ্চ রক্তচাপ এবং যদি কারো লো ব্লাড প্রেশার হয় সেক্ষেত্রে আপনি সেটা মনিটর করে দ্রুত ব্যবস্থা নিতে পারবেন। ব্লাড প্রেশার মেশিনে অনেক সময় পালস দেখা যায়, তো এই জিনিসগুলো দেখে আপনি দ্রুত ব্যবস্থা নিতে পারবেন। তারপরে হচ্ছে পালস অক্সিমিটার। এটি ছোট হলেও অনেক গুরুত্বপূর্ণ একটি মেশিন বা ইকুইপমেন্টস, যেটি দিয়ে আপনি আপনার অক্সিজেন স্যাচুরেশন খুব সুন্দরভাবে মনিটর করতে পারবেন। এটা ব্যবহার করাও অনেক সহজ। 4 নম্বর হচ্ছে নেবুলাইজার। ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ, বিশেষ করে যাদের শ্বাসকষ্ট আছে তাদের জন্য এই মেশিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইকুইপমেন্টস, যেটি আপনি বাসা থেকে নিজেই ব্যবহার করতে পারবেন এবং আপনার স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে পারবেন। 5 নম্বর হচ্ছে ডিজিটাল থার্মোমিটার। এই ডিজিটাল থার্মোমিটারটা যদি আপনার থাকে, আপনি যে কোনো সময় আপনার ফ্যামিলি কারো যদি জ্বর আসে আপনি সেটা মনিটর করতে পারবেন এবং দ্রুত ব্যবস্থা নিতে পারবেন। 6 নম্বর হচ্ছে ওয়েট স্কেল বা ওজন মাপার মেশিন। আপনার যে কোনো সময় আপনার ওজন বেশি বা কম হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি ওজনটা মনিটর করে আপনার ডক্টরের সাথে কথা বলতে পারেন। এই ইকুইপমেন্টসগুলো বাসায় থাকলে আপনার হচ্ছে যে সবকিছুই আপনি সুন্দরভাবে মনিটর করতে পারবেন। একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দেই, সেটা হচ্ছে যে কোনো জিনিস আপনার ব্যবস্থা নিতে হলে সেটার অবস্থানটা জানা অত্যন্ত জরুরি। আপনি যদি আপনার হেলথ মনিটর ঠিক মতো না করতে পারেন তাহলে আপনি হেলথ সুরক্ষা কিভাবে করবেন? এই কারণে এই ইকুইপমেন্টসগুলো বাসায় রাখা আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করার জন্য অত্যন্ত জরুরি। রমজানে সুস্থ থাকার উপায়: সঠিকভাবে সেহরি এবং ইফতারি করতে হবে, সাথে স্বাস্থ্যকর খাবার এবং প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। পানিটা আস্তে আস্তে পান করতে হবে, একবারে ওভারলোড ভাবে পানি খাওয়া যাবে না। নিয়মিত আপনাকে হেলথ চেক আপ করতে হবে। যে কোনো সমস্যা হলে আপনার যদি হেলথ মনিটরিং এ আপনার যদি কোনো সমস্যা আপনি মনে করেন যে এটাতে কোনো প্রবলেম হচ্ছে, আপনি বুঝতে পারছেন না, আপনি নিজে হ্যান্ডেল করতে পারছেন না, তাহলে অতি দ্রুত আপনার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন এবং আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষার জন্য হেলথ কেয়ার ইকুইপমেন্টগুলো আপনার বাসায় রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আরেকটি কথা, সেটা হচ্ছে আপনি চাইলে আমাদের কাছ থেকে এই হোম কেয়ার ইকুইপমেন্টসগুলো কিনতে পারেন। খান বায়োটেক আমাদের প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের মালিক আমি। আমাদের মেইন কাজ হচ্ছে হসপিটাল এবং ডায়াগনস্টিকের ইনস্ট্রুমেন্ট, ইকুইপমেন্টস এবং রিএজেন্ট অ্যাক্সেসরিজ সাপ্লাই দেওয়া। আপনি চাইলে আমাদের ওয়েবসাইটটা ভিজিট করে দেখতে পারেন বা আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব, ফেসবুক পেজে আপনি ভিজিট করে দেখতে পারেন। এই প্রোডাক্টগুলো অর্ডার করতে আপনি সরাসরি আমাদেরকে ফোন করতে পারেন আমাদের পেজে মেসেজ করতে পারেন এবং আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। সুলভ মূল্যে আমরা এই প্রোডাক্টগুলো সাপ্লাই দিয়ে থাকি। কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো আপনার বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আরেকটা কথা, আপনি যখন কোনো পেজ থেকে কোনো ইকুইপমেন্টস কিনবেন তখন তাদের গ্যারান্টি, ওয়ারেন্টি বা অথেন্টিকেশন এই জিনিসগুলো নিয়ে একটা প্রবলেম হয়। কিন্তু যেহেতু আমরা একটি কোম্পানি, আমাদের একটি অ্যাড্রেস আছে, আমাদের আরও অনেক ব্রাঞ্চ আছে, আমাদের হেড অফিস ঢাকায়। তো সেক্ষেত্রে যদি কোনো প্রোডাক্টের প্রবলেম হয়ে থাকে আপনি খুব দ্রুত সেটার সলিউশন পাবেন আশা করি। আর আমাদের কাছ থেকে আপনি কোনো সমস্যা হলে আমাদের সাথে কথা বলে সেই সমাধান করে নিতে পারবেন। কোনো প্রোডাক্টে ফল্ট থাকলে আপনি সেটা এক্সচেঞ্জ করেও নিতে পারবেন। সবাইকে আবারও মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।